This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বঙ্গের তীব্র সংঘাত, সভার অনুমতি পেলেন না রাহুল। জোটের ডামাডোলের মধ্যেই রাজ্য সরকারকে তুলোধনা করলেন Adhir Chowdhury. মণিপুরে বাধা দিয়েছিল বিজেপি শাসিত সরকার, বাংলায় INDIA জোট সঙ্গী মমতা সরকারও কেন একই পথে? আগে জানানো সত্ত্বেও কেন 28 তারিখে সভা করতে দেওয়া হবে না, প্রশ্ন প্রদেশ Congress সভাপতি। বিজেপি নেতাদের সভা করতে বারে বারে বাধা এসেছে পুলিশের কাছ থেকে। আদালতে ছুটে সভার অনুমতি আদায় করতে হয়েছে। নির্বাচনী সভা করতে বাধা পান অমিত শাহ। ইট পড়ে নাড়ার ইট পড়ে নাড্ডার গাড়িতে। অধীরের প্রশ্ন, কেন এত প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে?
যেটা মণিপুরে আমরা সেখানকার বিজেপি সরকারের কাছে সহযোগিতা পাইনি, নানা রকমের বাধা সৃষ্টি করা হয়েছিল। পশ্চিমবঙ্গে ঢোকার পর সেখানে প্রশাসনের কাছ থেকে যে সহযোগিতা আমরা আশা করেছিলাম, প্রশাসনের কাছ থেকে সেই সহযোগিতা আমরা পাচ্ছি না। এখানে আমরা 28 তারিখে একটা সভা করার অনুমতি চেয়েছিলাম, সেখানেও সেই সভা করতে দেওয়া সম্ভব হবে না বলে মনে হচ্ছে, কারণ প্রশাসন সেখানেও অনুমতি দিচ্ছে না। সমস্ত চার্ট কিন্তু আমরা অনেক আগে দিয়ে দিয়েছি। হঠাৎ করে রাহুল গান্ধী রাতারাতি কোনো প্রোগ্রাম করছে না, রাতারাতি কোনো রাস্তা তৈরি হচ্ছে না, তারপরে কেন এই ধরনের প্রতিবন্ধকতা এখানকার প্রশাসন তৈরি করছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন, অনেক বড় জানার আছে এখানটায়।
কথা বলবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরীর সঙ্গে। প্রসেনজিৎ, এমনিতেই এই মুহূর্তে জোটের কি ভবিষ্যৎ তা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ দ্ব্যর্থহীন ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করে দিয়েছেন যে এ রাজ্যে তৃণমূল একলা চলো নীতি নিয়েই চলবে, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার মধ্যেই এই সংঘাত, ঠিক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি?
একদম দেখো, মণিপুর এবং আসামের সঙ্গে বাংলার একটা তফাৎ আছে। মণিপুর এবং আসাম বা ওই এলাকাগুলোতে কিন্তু বিজেপির সরকার রয়েছে। এ রাজ্যে তৃণমূলের সরকার এবং সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূল Congress এই INDIA জোটের শরিক এবং Congress এর বন্ধু। এ রাজ্যে জোটে এমনিতেই জোট বেঁধে গিয়েছে, ফলে এই জট কাটিয়ে ওঠা এখনো সম্ভব হয়নি। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়রা বলেছেন যে ভোট পরবর্তী যে অ্যালায়েন্স হবে সেক্ষেত্রে তারা INDIA জোটেই থাকবেন। কিন্তু এ রাজ্যেও ঢুকে দেখা যাচ্ছে যে রাহুলের ন্যায়যাত্রা যখন এগোনোর চেষ্টা করছে, নানা প্রতিবন্ধকতা সামনে আসছে। যে কথাটা Adhir চৌধুরীরা বলছেন যে মণিপুর আসামে যে বাধা পাওয়া গিয়েছে সেই একই ধরনের বাধার সম্মুখীন এ রাজ্যেও হতে হচ্ছে, যাতে তারা খানিকটা অবাক হচ্ছেন, কারণ তারা আশা করেছিলেন এ রাজ্যে বন্ধু সরকার রয়েছে, ফলে সহযোগিতা পাবেন, কিন্তু সেই সহযোগিতা মিলছে না। পুলিশ কি বলছে? পুলিশ বলছে 29 তারিখে দুটো, 28 তারিখে দুটো নিয়োগের পরীক্ষা রয়েছে, 29 তারিখে পরীক্ষা রয়েছে, ফলে সেই দিন এই ধরনের বড় সভা করা যাবে না। কিন্তু Congress চাইছে উত্তরবঙ্গে বা বাংলায় এই রাহুল গান্ধী ঢোকার পর অন্তত একটি বড় সভা করতে সেই একটি সভাস্থল খুঁজে পাওয়া এবং অনুমতি পাওয়া নিয়েই কিন্তু এ রাজ্যের প্রশাসনের সঙ্গে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং এখনও পর্যন্ত যা খবর তাতে এই প্রস্তাবিত যে যাত্রা দ্বিতীয় পর্যায়ে শুরু হচ্ছে 28 তারিখ থেকে, সেদিন কিন্তু রাহুল গান্ধীর কোনো সভার অনুমতি এখনও পর্যন্ত পুলিশ দেয়নি এবং পুলিশের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোনো ধরনের এই সভা করা যাবে না।
ধন্যবাদ প্রসেনজিৎ, সঙ্গে থাকো। আর এই নিয়ে কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
রাহুল গান্ধী দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে নিয়ে গণতন্ত্রের বড় বড় কথা বলেন, ওখানে নার্সিসিজম, আরও কত বড় কথা, বড় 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 সব ইংরেজি শব্দ ব্যবহৃত হয়, অর্ধেক মানেই বুঝতে পারে না দেশের মানুষ। এখন নার্সিসিজম কাকে বলে, কাকে একনায়কতন্ত্র বলে, মানুষ বুঝতে পারছে তো এখন। রাহুল গান্ধী আরও বেশি করে বুঝতে পারছেন। আর একটু আসুন মুর্শিদাবাদে এসে যে আপনার দলের যে কর্মীরা মারা গেছেন তাদের বাড়িতে যান, গণতন্ত্র কাকে বলে আপনি শিখতে পেয়ে যাবেন।
তার মানে এই মুহূর্তে যখন বাংলায় অন্তত আমরা Congress এর সঙ্গে তৃণমূল Congress এর একটা সংঘাতের আবহ দেখতে পাচ্ছি, তখন এই বাংলাতেই কিন্তু এখনো আসন সমঝোতা কিছুই হয়নি। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বা অন্যান্য শরিক দলের সঙ্গেও Congress ইতিমধ্যেই আসন সমঝোতা সেরে ফেললেও বাংলাতে কিন্তু হয়নি। এ নিয়ে একটু কথা বলবো, জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, একটা বিষয় দেখো, একদিকে মল্লিকার্জুন খার্গে ফোন করছেন মমতাকে, রাহুল গান্ধী সুসম্পর্কের কথা বলছেন, জয়রাম রমেশ অত্যন্ত সুর নরম করে কথা বলছেন, আবার 29 তারিখের মধ্যে আসন রফা শেষ করতে হবে, তৃণমূল Congress এর দেওয়া যে সময়সীমা সেটা মানছে না Congress. তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কি একটা দ্বিমুখী কৌশল নিতে চাইছে Congress হাইকমান্ড? যদি তাই হয় কেন, মানে অধীর রঞ্জন চৌধুরীকেও রাখা আবার তৃণমূল Congress কেও রাখা?
আছে। এক, Congress নেতৃত্বর অভ্যন্তরীণ যে সিদ্ধান্ত হয়েছে তা হচ্ছে প্রদেশ নেতৃত্বর বক্তব্যকে মান্যতা দিয়েই প্রত্যেকটা রাজ্যে জোট রাজনীতির দিকে বা জোট কৌশলের দিকে শরিক দলগুলির সঙ্গে আলোচনা শুরু করবে Congress. তার কারণ যদি জয় হাসিল করতে হয় সেক্ষেত্রে প্রদেশ নেতৃত্ব তৃণমূল স্তর পর্যন্ত তাদের কাজ, তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলত সেক্ষেত্রে হাইকমান্ড থেকে কোনো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত কখনোই বাস্তবায়িত হবে না, এটা Congress এর ইন্টারনাল ডিসিশন। আর ঠিক এই জায়গাতেই আমরা পশ্চিমবঙ্গের মাটিতে একটা ডামাডোল দেখতে পাচ্ছি। একদিক থেকে Adhir Chowdhury, তিনি এআইসিসির যে মিটিং এ যোগ দিয়েছিলেন প্রদেশ Congress নেতৃত্বকে নিয়ে, সেই বৈঠকে তিনি স্পষ্টভাবে জানিয়ে এসেছেন যে তৃণমূল Congress এর সঙ্গে কোনো রকম জোট নয়। এবং তারপর থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, খুব চোখে লাগার মতো কিছু ডেভেলপমেন্ট ঘটছে। আমরা এক এক দিন কোনোদিন মল্লিকার্জুন খার্গের সাথে, কোনোদিন কেসি ত্যাগীর সঙ্গে, কোনোদিন মীর অর্থাৎ যিনি বাংলার দায়িত্ব পেয়েছেন কাশ্মীরের সাংসদ, এবং কখনো জয়রাম রমেশের সঙ্গে আলাদাভাবে কথা বলেছি। প্রত্যেক দিনই তারা যে কথা বলছেন যে যে কোনো দিন তৃণমূল Congress এর সঙ্গে আলোচনা শুরু হবে, তৃণমূল Congress এর সঙ্গে আলোচনা করবে Congress এর যে ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি তৈরি হয়েছে তারা। কিন্তু এখনো পর্যন্ত
জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো প্লিজ।